পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত
প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজ ষোলোই ডিসেম্বর, মহান বিজয় দিবস। এটি শুধু একটি তারিখ নয়, এটি আমাদের বীর শহীদদের রক্তে রঞ্জিত গৌরবময় অধ্যায়। এমন একটি বিশেষ দিনে আমি লুর্স মেরি আপনাদের জন্য বিশেষ আয়োজন নিয়ে উপস্থিত হয়েছি, বিজয় উল্লাস। আজ আমরা স্বাধীন বাংলাদেশের তিপ্পান্নতম বার্ষিকী উদযাপন করছি। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর উনিশশো একাত্তর সালের এই দিনে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানি বাহিনীর প্রায় বিরানব্বই হাজার সদস্য বাংলাদেশের যৌথ বাহিনীর কাছে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। এর ফলে পৃথিবীর বুকে বাংলাদেশের নামে একটি নতুন ও সার্বভৌম রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। পরিচয়ে আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, কখনোই করি না কো ভয়, আমি উদ্যত খড়গের। এভাবে নানান কবির মনে ঢেউ খেলে গেছে হাজারো কবিতা। চলুন বীর শহীদদের স্মরণে আমাদের তরুণ প্রজন্মের উপস্থাপনায় একটি আবৃত্তি শুনে আসি।
আবৃত্তি করছি জনি হোসেনের একটি লেখা কবিতা। ফিরে এলো বিজয় দিবস, নেই তো খোকা ঘরে, সেই যে গেল আর এলো না যুদ্ধে একাত্তরে। স্বপ্ন বনে পাগলি মাটা, ফিরবে খোকা কবে? ফুলের মালা গলে দিবে, ফুল ঝরে যায় টবে। ছেলে আসবে, আসবে ছেলে, পাগলি মাটা চেঁচায়, পাগলি মাটা রুক্ষ সূক্ষ্ম, যত্ন নিতে কে চায়? প্রতিবারে বছর শেষে বিজয় যখন আসে, ছেলে হারা পাগলি মাটা দাঁত খিলিয়ে হাসে।
জীবনকে গৌরবান্বিত করে তোলার শপথ এ পবিত্র দিনটি থেকেই আমাদের গ্রহণ করতে হবে। বিজয় অর্জন বড় কথা নয়, তার সুফলকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেয়াই বড় কথা। স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এ অপ্রাপ্ত বাক্যটিকে ভুলে গেলে আমাদের বিজয় দিবসের তাৎপর্য অর্থহীন হয়ে পড়ে। বিজয় মহান, কিন্তু বিজয়ের জন্য সংগ্রাম মহত্তর।
প্রতিটি বিজয়ের জন্য কঠোর সংগ্রাম প্রয়োজন। এই সংগ্রামকে ঘিরে, মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে আমাদের দেশের অনেক কবি সাহিত্যিক বহু কবিতা, গান, গল্প, উপন্যাস রচনা করেছেন। চলুন এই বিশেষ দিনে কিশোর কিশোরীদের দ্বৈতকণ্ঠে বিজয়ের গান শুনে আসি।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। পাথর ছেঁড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল। পাথর ছেঁড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল। জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারীরা কাঁপে আশ্বাসে। শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারীরা কাঁপে আশ্বাসে। রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে। নয়া বাংলা, নয়া সকাল, নয়া সকাল, নয়া সকাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। আর দেরি নয় ওরাও নিশান, রক্তে বাজুক প্রলয় বিষান। আর দেরি নয় ওরাও নিশান, রক্তে বাজুক প্রলয় বিষান। বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান। ছিঁড়ে ফেলো সব শত্রু জাল, শত্রু জাল, শত্রু জাল।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। বাঁধন ছেঁড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল। বাঁধন ছেঁড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, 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 রক্ত লাল।
আসুন আমরা বিজয় দিবসে মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার অদম্য প্রতিজ্ঞায় ঋদ্ধ হয়ে উঠি এবং সেই সাথে নতুন প্রজন্মের কাছে রেখে যাই সোনার বাংলা গড়ার মহান দায়িত্ব। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজ আমার এই বিজয় উল্লাস অনুষ্ঠানটি এখানেই সমাপ্ত করছি।